আজকে আমি তোমাদের শেখাবো কিভাবে এই ধরনের সংখ্যাগুলোর, এখানে চারটে সংখ্যা রয়েছে, এই সংখ্যাগুলোর লসাগু করবে। লসাগু করার অনেকগুলো টেকনিক রয়েছে, আমাদের গুণিতক বার করে আমরা করতে পারি, তাদের মধ্যে সবথেকে যেটা ছোট সেটা নিতে পারি। তো আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে উৎপাদকের সাহায্যে কি করে লসাগু করা যায়। উৎপাদকের সাহায্যেও লসাগু কিন্তু আমরা প্রত্যেকটাকে আলাদা আলাদা ভেঙেও করতে পারি, আবার সবগুলোকে একসাথে নিয়েও করতে পারি। তো আজকে আমরা শিখে নিই উৎপাদকের সাহায্যে লসাগু কি করে করবে। দেখো প্রথমে আমাদের কি কাজ, প্রত্যেকটা সংখ্যাকে আমাদের যেমন দেয়া আছে সেভাবে লিখব। এবার আমরা কি করব, এই সংখ্যাগুলোকে ভাগ করব। কি দিয়ে ভাগ করব? আচ্ছা, লসাগু কথাটার মানে আগে জেনে নিই। লসাগুর মানে হচ্ছে যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ গুণিতকগুলোর মধ্যে হচ্ছে যেটা সব থেকে ছোট। যদি বড় গুণিতক নিয়ে নিই তাহলে তো আমরা পাবোই না, অনেক বড় হয়ে যাবে, তার শেষ নেই। তাহলে গুণিতকগুলোর মধ্যে যেটা ছোট সেটা নেবো। গুণিতক কোনগুলো? যেগুলো হচ্ছে আমরা নামতা করে পাই, ঠিক আছে। তো আমি কি দিয়ে ভাগ করব? প্রথমত আমাদের মনে রাখতে হবে আমরা মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করব, ডিভাইড করব। মৌলিক সংখ্যা কারা? পরপর মৌলিক সংখ্যাগুলো আমাদের মনে রাখতে হবে টু থ্রি ফাইভ সেভেন নাইনটা কিন্তু নয়, ইলেভেন থার্টিন, এইভাবে আমাদের চলবে। এই সিকোয়েন্সিয়ালি আমরা ডিভাইড করে যাব। কত দিয়ে ডিভাইড করব? মৌলিক সংখ্যা দিয়ে ডিভাইড করব। এবারে আমাদের কি করব, দেখো চারটে সংখ্যা আছে, তাহলে আমি কোন সংখ্যাটাকে চুজ করব? আমাদের মনে রাখতে হবে যে কোনো দুটো সংখ্যা যদি, এখানে চারটে সংখ্যা আছে, যে কোনো দুটো সংখ্যা যদি ডিভাইড করা যায় তাহলে আমাদের সেই সংখ্যাটাকে নির্বাচন করতে হবে। দেখো এখানে জোড় সংখ্যা দুই দিয়ে ডিভাইড করা যায়, জোড় সংখ্যা দুই দিয়ে ডিভাইড করা যায়, এটা বিজোড় যায় না, এটা যাচ্ছে। তাহলে তিনটে সংখ্যা এখানে আমাদের দুই দিয়ে ডিভাইড করা যাচ্ছে। আমি কি বলেছি, দুটো সংখ্যা যদি ডিভাইড করা যায় তাহলেই তুমি সেটাকে নিতে পারবে। তো দুই দিয়ে আমরা ডিভাইড করছি, দুই বারোই চব্বিশ, দুই আঠেরোই ছত্রিশ, পঁয়তাল্লিশটা যেহেতু যায় না আমরা এটাই নামিয়ে দেবো। এবার কি করব, দুই তিরিশে ষাট। এইবারে দেখো এখানে পঁয়তাল্লিশটা বিজোড় সংখ্যা রয়েছে, বাকি যে সংখ্যাগুলো রয়েছে প্রত্যেকটাই জোড় সংখ্যা। যতক্ষণ আমাদের দুই দিয়ে যাবে আমরা ততক্ষণই দুই দিয়ে ডিভাইড করে যাব। আবার আমাদের দুই নিতে হবে, দুই ছয় বারো, দুই নয় আঠেরো, দুই পঁয়তাল্লিশ, দুই পনেরো তিরিশ। এইবারে দেখো তিনটে বিজোড় সংখ্যা হয়ে গেছে, এখানে কিন্তু এটা জোড় সংখ্যা, জোড় সংখ্যা দুই দিয়ে ডিভাইড হয়, তাহলে একজন হলে তো হবে না, আমাদের বলেছিলাম মিনিমাম দুটো সংখ্যাকে ডিভাইড করা যেতে হবে, তো দুইটা আমাদের আর যাবে না। এবার আমি কি টেস্ট করব, তিন, তিন দিয়ে বিভাজ্যের নিয়মটাকে আমাদের ফলো করতে হবে। দেখো পাঁচ আর একে এই সংখ্যাগুলো যোগ করে দেখে নিতে হয়, এটা তিন দিয়ে যাচ্ছে, এটা তিন দিয়ে যাচ্ছে, তো দুটো যাচ্ছে, এটা যোগ করলে আমরা পাচ্ছি পাঁচ আর চারে নয়, তিন দিয়ে ডিভাইড করা যায়, তাহলে প্রত্যেকটা সংখ্যাই আমাদের তিন দিয়ে ডিভাইড করা যাচ্ছে। তাহলে আমাদের এটা কি করব, তিন দিয়ে ভাগ করব। তিন দুইয়ে ছয়, তিন তিনে নয়, তিন পনেরোই পঁয়তাল্লিশ, তিন পাঁচে পনেরো।
এবার আমরা আবার আমরা চেক করবো, আবার কি তিন দিয়ে যাচ্ছে? দেখো এটাকে তিন দিয়ে যাচ্ছে, এটাকেও তিন দিয়ে যাচ্ছে, বাকিগুলো কিন্তু তিন দিয়ে যাচ্ছে না। তাহলে যে কোনো দুটো সংখ্যা আমাদের ডিভাইড করা গেলেই আমরা বলেছি সেটাকে নিয়ে নেবো, তাহলে তিন দিয়ে এটাকে আমরা নিয়ে নেবো। দুইটা ডিভাইড করা যাচ্ছে না, দুইটা আমরা নামিয়ে দিলাম। তিন একে তিন, তিন পাঁচে পনেরো, পাঁচটা যাচ্ছে না, পাঁচটা নামিয়ে দিলাম। এবার আমাদের দেখো এখানে দুটো পাঁচ আছে, তাহলে পাঁচকে আমরা একবার নিয়ে নিতে পারি, দুইটাই নেমে গেল, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ। এইবারে আর কিছু হচ্ছে না, লসাগু কী করব, প্রত্যেকটা যে সংখ্যা আছে সেই সংখ্যাগুলোকে গুণ করে দেবো। তাহলে অতএব লসাগু সমান আমাদের দাঁড়ালো two into two into three into three into five into two. এইবারে দেখো পাঁচের সঙ্গে সবসময় আমাদের মনে রাখতে হবে, পাঁচের সঙ্গে আমাদের যদি এরকম পাঁচ থাকে আমরা পাঁচের সঙ্গে জোড় সংখ্যাগুলো গুণ করে নেবো, তাহলে কিন্তু আমাদের খুব সুবিধা হয়, কারণ পাঁচের সঙ্গে জোড় সংখ্যা গুণ করলে সেক্ষেত্রে আমাদের জিরো দেবে, সেই জন্য আমরা পাঁচের সঙ্গে বিজোড় সংখ্যা গুণ করবো না, জোড় সংখ্যা গুণ করবো। তাহলে এখানে আমরা পাচ্ছি দুই দুই চার, চারকে দুই নিয়ে এই দুইটাও নিয়ে নিলাম, তাহলে চার দুই আমরা আট পেলাম, তাহলে আট ইন্টু নাইন ইন্টু ফাইভ। এবার দেখো পাঁচের সঙ্গে আট গুণ করবো, পাঁচ আটে চল্লিশ ইন্টু নাইন। তাহলে দেখো এইভাবে যদি আমাদের গুণ করি তাহলে কিন্তু কোনো রাফ করার প্রয়োজন হচ্ছে না এবং আমরা মুখে মুখেই করতে পারি। নয় চারে হচ্ছে আমাদের ছত্রিশ, শূন্য থাকলে আমরা শূন্যটা বসিয়ে নিতে পারি। তাহলে এই সংখ্যাটির লসাগু হয়ে গেল আমাদের তিনশো ষাট। আর একটা ছোট্ট এক্সাম্পল আমি তোমাদের বোঝার সুবিধার জন্য দিয়ে দিচ্ছি, বারো, চব্বিশ এবং ছত্রিশ, এদের ধরো লসাগু করব। তো আমরা ট্রিক্সটা ফলো করব, যে রুলসটা আছে সেই রুলসটাকে ফলো করব। দুই দিয়ে যাবে, দুই ছয় বারো, দুই বারো চব্বিশ, দুই আঠারো ছত্রিশ, তিনটেই দুই দিয়ে যাচ্ছে, চালিয়ে দেবো অবশ্যই। দুই তিনে ছয়, দুই ছয় বারো, দুই নয় আঠেরো। এইবারে দেখো এখানে কিন্তু জোড় সংখ্যা, বাকিগুলো বিজোড়, এবং প্রত্যেকটাই তিন দিয়ে যাচ্ছে। তিন দিয়ে চালাবো, একা গেলে তো হবে না, দুটো চাই। তিন একে তিন, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, আর কিন্তু কিছু যাচ্ছে না। তাহলে আমাদের লসাগু কি দাঁড়ালো? তাহলে অতএব লসাগু সমান হলো two into two into three into two into three. তাহলে আমরা পাচ্ছি দেখো দুই দুই চার, চারের সঙ্গে দুই নিয়ে নিলাম, তাহলে আট, আর তিন তিনে হচ্ছে নয়, তাহলে আট নয় হচ্ছে আমাদের বাহাত্তর হচ্ছে এখানে লসাগু।